সেটাতে বেস লেভেল হওয়া উচিত 2024। 2024-এ যে যে ভোটার আছে সেসব ভোটার থাকবেই, ইরেসপেক্টিভ অফ এনি কন্ডিশন।
বিহারের ভোটে কমিশনের জারি করা বিজ্ঞপ্তি ঘিরে বিতর্ক জারি। ভোটার তালিকা পরিমার্জন নিয়ে বারবার সরব হয়েছে তৃণমূল। বিভিন্ন রাজ্যের কাছে পাঠানো হয়েছে একটি ডিক্লারেশন ফর্ম, যার বেশ কিছু নিয়মাবলী নিয়ে আপত্তি জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে রাজ্যে ভোটের যখন আর কয়েক মাস বাকি, তার আগে সুর চড়িয়েছে আরজেডিও। দেশের বিরোধী রাজনৈতিক দলগুলির তোপের পর তোপের মুখে কিছুটা হলেও অন্য পথে চলতে চাইছে কমিশন, দেওয়া হচ্ছে ছাড়। এরই মধ্যে মঙ্গলবার দিল্লির সদর দপ্তরে কমিশনের আধিকারিকদের সঙ্গে বৈঠক করে তৃণমূলের 5 সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে বেরিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওনারা কিছুটা সরে আসছেন, বিবেচনা করবেন বলেছেন।
দেখছি আরো অনেক ডিসকাশন হয়েছে, প্রায় 2 ঘন্টা তো আমাদের
শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল সবসময় চেয়েছে কারোর নাম যেন বাদ না যায়। রিভিউ নিয়ে সমস্যা তৈরি হয়েছে। কমিশনের সংশ্লিষ্ট নির্দেশিকায় যারা 1987 সালের পরে জন্মেছেন তাদের মা বাবার জন্ম তারিখ ও জন্মস্থান সংক্রান্ত তথ্য দেওয়ার শর্ত ছিল। এখন যদিও তা থেকে কমিশন কিছুটা সরে এসেছে। কল্যাণ বলেন, কমিশনের সঙ্গে বৈঠকে কর্তারা বারবার বলছেন তৃণমূলের দাবি বিবেচনা করার কথা। কল্যাণ বলছেন, 1987 সালে নাম না থাকলে যে হবে না শোনা যাচ্ছিল তা থেকে ওনারা সরে এসেছেন। তৃণমূলের দাবি বেস লেভেল হওয়া উচিত 2024, ওনারা বলছেন বিবেচনা করবেন।
No voter should be included without giving notice to the political. Revision roll etcetera etcetera করে আমরা যেটা বলেছি, সাজেশন দিয়েছি যে দেখো, তুমি যে রিভিশনের কথা বলছো, বিহারের ক্ষেত্রে 2003 বলছো, এই বলছো, হেন বলছো, এটা একটা কনফিউশন ক্রিয়েট করে যাচ্ছে। তা রিভিশন রোল যেটা হবে, যে আন্ডার the statute যেটা আছে, সেটাতে বেস লেভেল হওয়া উচিত 2024। 2024-এ যে যে ভোটার আছে সেসব ভোটার থাকবেই, ইরেসপেক্টিভ অফ এনি কন্ডিশন। কোনো কন্ডিশন কি হলো না হলো সেটা কথা নয়। সেটা ওরা একটা নোট ভালো নিয়েছে, বলেছে we will think about, যে আমরা চিন্তা ভাবনা করব। এবং সেখানে মেইন ইম্পর্টেন্ট ইস্যু যেটা বার্থ সার্টিফিকেট, যেটা আগে ছিল 87 বা 87 পর 2002, 2003, ওটা ওরা বলেছে না, আমরা এটা রিলাই করব না, যারা ভোটার আছে তারা ভোটার থাকবে। এরপর হচ্ছে ইনক্লুশন যদি হয় তাহলে based on the এভিডেন্স।
মহারাষ্ট্র, দিল্লি এবং হরিয়ানার নির্বাচনেও আগেও একাধিকবার বিতর্ক হয়েছে, সে কথাও কমিশনের কর্তাদের মনে করিয়েছেন কল্যাণরা। কি করে ভোটের 3 থেকে 4 মাস আগে বড় অংশের ভোটারের নাম যোগ হয়ে যাচ্ছে তালিকায়, প্রশ্ন বিরোধীদের। এই প্রসঙ্গ বৈঠকেও উঠেছিল বলে দাবি কল্যাণের। আগেই দীঘা থেকে সরব হয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দিল্লিতে সরব তৃণমূল কংগ্রেস। সংসদের বাদল অধিবেশন শুরুর আগেই কমিশনের প্রস্তাবিত ভোটার তালিকা সংশোধন নিয়ে এবার পথে নামতে চলেছে ইন্ডিয়া জোট। জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে যৌথ কর্মসূচি নেবে ইন্ডিয়া জোট। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুরপথে এনআরসি চালুর প্রচেষ্টার অভিযোগের পর প্রতি মুহূর্তে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছে ইন্ডিয়া জোটের শীর্ষ নেতারা। কি কর্মসূচি নেওয়া হবে তা আলোচনার মাধ্যমে ঠিক হবে। Bureau report, Samay Kolkata.